নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ইনকাম ট্যাক্সের যে বিভিন্ন slab, income tax rate, standard deduction, capital gains প্রভৃতি বিষয়ে যে তথ্যগুলো উঠে এসেছে তাই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। গত অর্থবর্ষ অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ইনকাম ট্যাক্স স্ল্যাব এবং Tax rate কী ছিল একবার দেখে নেওয়া যাক। আপনার যদি ইনকাম তিন লাখ টাকা পর্যন্ত হতো তাহলে আপনাকে কোনো Tax দিতে হতো না, অর্থাৎ Tax রেটে নীল। আপনার যদি ইনকাম তিন লাখ এক টাকা থেকে ছ লাখ টাকা পর্যন্ত হতো তাহলে আপনাকে Tax দিতে হতো ফাইভ পার্সেন্ট। ছ লাখ এক টাকা থেকে ন লাখ টাকা পর্যন্ত আপনার Tax পড়তো টেন পার্সেন্ট এবং ন লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত আপনাকে Tax দিতে হতো ফিফটিন পার্সেন্ট। বারো লাখ এক টাকা থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত আপনার Tax পড়তো টোয়েন্টি পার্সেন্ট এবং পনেরো লাখ টাকার বেশি হলে আপনাকে Tax দিতে হতো থার্টি পার্সেন্ট। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যাদের ইনকাম সাত লাখ টাকা পর্যন্ত ছিল তাদের এই New Tax Regime পঁচিশ হাজার টাকা ছাড় পেয়েছিলেন এইটটি সেভেন এর আন্ডারে। দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য যে ইনকাম ট্যাক্স স্ল্যাব ও ইনকাম ট্যাক্স রেট ঘোষণা হয়েছে তা আলোচনা করা যাক। আগের বারের মতোই আপনার ইনকাম যদি তিন লাখ টাকা পর্যন্ত হয় তাহলে কোনো Tax লাগছে না। যদি আপনার ইনকাম তিন লাখ এক টাকা থেকে সাত লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনাকে Tax দিতে হবে ফাইভ পার্সেন্ট, যেটা গতবারে ছিল তিন লাখ এক টাকা থেকে ছ লাখ টাকা পর্যন্ত। তারপরের স্ল্যাব হলো সাত লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত আপনাকে Tax দিতে হবে টেন পার্সেন্ট, যেটা আগেরবার ছিল ছ লাখ এক টাকা থেকে ন লাখ টাকা পর্যন্ত। আপনার যদি ইনকাম দশ লাখ এক টাকা থেকে বারো লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনাকে Tax দিতে হবে ফিফটিন পার্সেন্ট। আপনার যদি বারো লাখ এক টাকা থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনাকে Tax দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট। আর আপনার যদি ইনকাম পনেরো লাখ টাকার বেশি হয় তাহলে আপনার Tax পড়বে থার্টি পার্সেন্ট। অর্থাৎ শেষ দিকের স্ল্যাবগুলো গত বছরের মতোই আছে, প্রথমের দিকের স্ল্যাবগুলো কিছু পরিবর্তন হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষেও বাজেটের ঘোষণা অনুযায়ী এইটটি সেভেন এতে রিবেট একই থাকছে, অর্থাৎ আপনার ইনকাম সাত লাখ টাকা পর্যন্ত যদি হয় তাহলে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন।
আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হয়েছে দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটে, যেদিকে আমরা সবাই তাকিয়েছিলাম, অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিডাকশান। বিশেষজ্ঞদের মতে ভাবা হয়েছিল যে স্ট্যান্ডার্ড ডিডাকশান এক লাখ টাকা পর্যন্ত করা হতে পারে, কিন্তু বাজেটে অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে পঁচাত্তর হাজার টাকা করা হচ্ছে, অর্থাৎ এই অর্থবর্ষে স্ট্যান্ডার্ড ডিডাকশান বাড়ল পঁচিশ হাজার টাকা। পারিবারিক পেনশনের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশান পনেরো হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে এই অর্থবর্ষে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে। অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী একজন বেতনভোগী মানুষের এই নতুন কর পরিকাঠামোয় সতেরো হাজার পাঁচশো টাকার মতো লাভ হবে। আমরা কম বেশি সকলেই মিউচুয়াল ফান্ড বা অন্যান্য যে ফান্ড তাতে ইনভেস্ট করে থাকি। এই ক্যাপিটাল গেইনস সম্পর্কেও কিছু ঘোষণা আছে। যেমন এই ক্যাপিটাল গেইনসের যে এক্সামশন লিমিট এক লাখ টাকা ছিল গত অর্থবর্ষে, এই অর্থবর্ষে এক লাখ টাকা তা বেড়ে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু Tax rate বেড়ে যাচ্ছে। লং টার্ম ক্যাপিটাল গেইনসে Tax দিতে হতো টেন পার্সেন্ট, সেটা আপনাকে দিতে হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং শর্ট টার্ম ক্যাপিটাল গেইনসের ক্ষেত্রে গত অর্থবর্ষে আপনাকে Tax দিতে হতো ফিফটিন পার্সেন্ট, এই অর্থবর্ষে আপনাকে Tax দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ শুধু উপকার পাবেন আপনি ক্যাপিটাল গেইনসের বেসিক যে এক্সামশন লিমিট যেটা এক লাখ টাকা ছিল সেটা বেড়ে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু Tax rate বাড়ছে টেন পার্সেন্ট থেকে twelve point five percent long term capital গেইনসের জন্য। গত ভিডিওয় আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিভিন্ন অর্থনীতিবিদ এবং যে অর্থনীতি বিষয়ক বিশেষজ্ঞ তারা প্রপোজাল দিয়েছিলেন যে basic exemption limit new tax রেজিমে যেটা তিন লাখ টাকা আছে সেটা বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হোক এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ টাকা করা হোক। বেসিক এক্সামশন লিমিট কোনো পরিবর্তন হয়নি, New Tax Regime তিন লাখ টাকাই রইল, কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান বাড়লো পঁচিশ হাজার টাকা। দেখা যাক এই নতুন ট্যাক্স রেজিমের যে স্ল্যাব এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান মানুষের কতটা উপকারে আসে। পরবর্তী সময়ে এই নতুন Tax স্ল্যাবের উপর বিভিন্ন ইনকাম নিয়ে আপনাদের সঙ্গে কত Tax পড়বে তা শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলের ইনকাম ট্যাক্স প্লেলিস্টটি চেক করতে পারেন, আশা করি উপকারে আসবে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।